Lakshmi Bhandar প্রকল্পের কি টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে? কেন বন্ধ করেছে এবং কি কারণে বন্ধ করেছে, এটা কিন্তু আপনারা প্রায় কিন্তু আমাকে কমেন্টে বলছেন যে দাদা আমার কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়ে গিয়েছে, অনেক দিন থেকে রয়ে আছে, কিন্তু আমি কিন্তু টাকা পাচ্ছি না। এরই সঙ্গে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অনেক মা বোনেরা আমাকে জিজ্ঞাসা করছে ভেরিফিকেশন ইরর এবং লট জেনারেট এই অপশনটি আসছে, এরপরে কিন্তু কোনো রকম কোনো কিছু শো করছে না, এটা কেন হচ্ছে দাদা? অনেকে প্রায় আমাকে কমেন্টে বলেছেন। তো আজকে আমি তিনটি স্টেপের ওপর বেশি জোর দেব, যেমন ধরুন payment under process, verification lot generated এবং সর্বশেষ ইরর প্রবলেম। কারণ আপনারা অনেকে এই তিনটি প্রবলেমের কারণে অনেকটাই চিন্তিত রয়েছেন। তো আপনাদের যেন আর চিন্তা না করতে হয় সেই কারণে আজকের এই ভিডিওটি করা হচ্ছে, যাতে আপনারা কিছু সময়ের ব্যবধানে আপনারা সমস্ত প্রসেস, সমস্ত স্টেপ যেন জানতে পারেন। আর হ্যাঁ, এরই সঙ্গে বলে রাখি যে এই তিনটি স্টেপ কিন্তু প্রত্যেকের জন্যই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটিকে আজকে স্কিপ করবেন না। তবে আর বেশি কথা বলে ভিডিওটি লম্বা করব না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট প্রতিবারের মতো থাকে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে প্রেস করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলটিতে হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান করা হয়, এরই সঙ্গে আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়া হয়, যাতে আপনাদের যদি কোনো রকম কোনো ডাউট থাকে সেটা যেন ক্লিয়ার হয়ে যায়। তো আর বেশি কথা বলবো না, আসুন এবার আমরা প্রথম স্টেপের দিকে এগিয়ে যাই। তো প্রথম স্টেপে কিন্তু আমি ইরোর প্রবলেমটিকে হাইলাইট করছি, কারণ মেন সমস্যা কিন্তু এখানেই থাকছে। কারণ দেখুন, যখন আপনাদের ইরোর প্রবলেমটি আসবে সেটা হচ্ছে আপনাদের ব্যাংক রিলেটেড, এটা কিন্তু আপনাদের প্রবলেম থাকছে। এবার হয়তো বলবেন যে না, ব্যাংক রিলেটেড কিসের জন্য থাকবে, আমার তো সমস্ত ডকুমেন্টে ঠিক আছে, সমস্ত নামে ঠিক আছে। আচ্ছা, আপনার কথা আমি মেনে নিলাম যে আপনার সমস্ত ডিটেলস ঠিক আছে, সমস্ত ফর্ম ফিল আপ যখন করেছিলেন তখনও ঠিক আছে এবং আপনার ব্যাংক ডিটেলসও ঠিক আছে, কিন্তু আপনার ফর্মে যে নামটি লিখেছেন এবং আপনার ফর্মটি যে জমা করেছেন তারপরে যারা এটাকে আপডেট করেছে তাদের কাছে কি ভুল হতে পারে না? একশো বার হতে পারে, কারণ মানুষ মাত্রই ভুল হয়। সেই কারণে হয়তো ওরা হয়তো আকার বা একার এর মধ্যে কোনো রকম কোনো কিছু তো ভুল করেছে। ধরুন যে কারোর নাম সালমা, তো সালেমা কেউ হয়তো করে দিয়েছে, এই জায়গাতে ই করে দিয়েছে। আপনাদেরকে আমি দোষ দিচ্ছি না যে আপনারা ভুল করেছেন, না, আপনারা ভুল করেননি, তারা হয়তো ভুল করেছে, কিন্তু তারাই আবার আপনাদের ওপর জোর দিচ্ছে। আশা করি আপনারা এটা বুঝতে পারলেন যে এটা কিসের জন্য আসছে। ইরোর প্রবলেমটি মেন মোটিভ হচ্ছে আপনার নামে ভুল বা আপনাদের কোনো রকম কেওয়াইসি আপডেটে প্রবলেম। এই দুটি বিশেষ কারণে কিন্তু আপনাদের এই সমস্যাটি আসছে। এমনকি অনেকের কাছে মেসেজও গিয়েছে যে আপনি আপনার ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন বা আপনারা বিডিও অফিসের কর্মচারীদের সাথে যোগাযোগ করুন, অফিসে আসুন, এভাবে কিন্তু বলেছে। কিন্তু অফিসে গিয়ে কি কাজ হচ্ছে? না, কাজ হচ্ছে না। তারা বলছে এর পরের মাসে, আর দুদিন পরে হবে, এক সপ্তাহ পরে হবে, এভাবে কিন্তু আপনাদেরকে টাইম দেবে, ঠিক আছে? তো এটার সমাধান কি? তো সমাধানটি আমি একটু পরে বলছি, তার আগে আপনাদেরকে বলতে চাই যে যতক্ষণ না আপনাদের পার্সেন্টেজটি একশো পার্সেন্ট হচ্ছে ততক্ষণ কিন্তু আপনারা ব্যাংকে গিয়ে আপনাদের সমস্ত ডিটেলস ঠিক করে নিন। বা যদি আপনার ব্যাংকে আধার কার্ডে সেম নাম আছে কিন্তু আপনার লক্ষ্মী ভাণ্ডারে আলাদা নাম আছে, কিন্তু বিডিও অফিসে গিয়ে তৎক্ষণাৎ আপনাদের ডকুমেন্ট নিয়ে গিয়ে তাদেরকে বলুন যে আমার নামটি ভুল আছে, আপনারা সংশোধন করে দিন। তারপরে হয়তো আপনাদের ডকুমেন্ট চাইবে বা কোনো রকম কোনো কিছু ডিটেলস চাইবে, আপনারা দিয়ে দেবেন। এটা তো হলো যাদের ভুল আছে। এবার যাদের পার্সেন্টেজের ঘরে একশো পার্সেন্ট আসছেই না, তাদের নব্বই, কার পঁচানব্বই, কার তিরানব্বই, কার বিরানব্বই এমন থাকছে, তারা ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করুন বা আপনাদের ব্যাংকে যদি কোনো রকম কোনো নামে ভুল থাকে তো সেটাকে সংশোধন করুন যতক্ষণ না ওটা একশো পার্সেন্ট হচ্ছে। যখন আপনার একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা নিশ্চিন্তে থেকে যান। এখন যাদের একশো পার্সেন্ট হয়ে গিয়েছে এবার তাদেরও কথা বলছি, তো আপনারাও নিশ্চিন্তে থেকে যান। এবার হয়তো আপনারা অনেকে বলবেন যে আমার দশ দিন থেকে, কার সাত দিন থেকে, কার আট দিন থেকে, অনেকের কিন্তু একশো পার্সেন্ট অপশনটি রয়ে গিয়েছে, তাদের কোনো রকম কোনো স্ট্যাটাসের ঘরে পরিবর্তন আসছে না, তাদের কোনো রকম কোনো ডিটেলস আলাদা আসছে না, ব্যাংক ভেরিফিকেশন আসছে না, এটা কিন্তু আপনাদের প্রবলেম হচ্ছে, তাই তো? তো আপনারা বাস এই মাসটি অপেক্ষা করে যান, তারপরে কি করতে হবে আপনাদের, তারপরে কি না করতে হবে আপনাদেরকে আমি পরে বলছি শেষে, ঠিক আছে? আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কারণ এর পরের ধাপগুলোও কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট যাদের ইরোর প্রবলেম রয়েছে। তো এবার আমি দ্বিতীয় স্টেপটিতে হাইলাইট করছি ভেরিফিকেশন লট জেনারেটেড। এই স্টেপটিতে কিন্তু অনেক মহিলারা কিন্তু অনেকটাই চিন্তিত রয়েছে যে দাদা আমাদের সমস্ত কিছু ঠিক চলছিল, আমাদের সমস্ত কিছু যাচাই চলছিল, কিন্তু হঠাৎ দেখছি আর কোনো রকম কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না স্ট্যাটাসে। আমি সাত দিন থেকে অপেক্ষা করে আছি, আমি আট দিন, নয় দিন, দশ দিন, এগারো দিন, বারো দিন থেকে আমি অপেক্ষায় করে রয়েছি, কিন্তু কোনো রকম কোনো দাদা পরিবর্তন দেখতেই পাচ্ছি না। তবে কি আর আমি টাকা পাবো না? এটা আপনাদের কিন্তু অনেকের কিন্তু ধারণা রয়েছে। কিন্তু আপনাদের বলে রাখি যে আপনারা লক্ষ্মী ভাণ্ডারের একশো এক পার্সেন্ট কিন্তু টাকা পাবেনই পাবেন যদি আপনাদের কোনো রকম কোনো ডিটেলসে ভুল না থাকে। আর যাদের লট জেনারেটেড অপশানটি চলে এসেছে তাদের কোনো রকম কোনো ডকুমেন্টে ভুল নেই, না হলে আপনাদেরকে ইরোর প্রবলেমে আটকে দিত। আচ্ছা, এবার হচ্ছে মূল পয়েন্ট যে আমরা তবে কবে থেকে টাকা পাবো। টাকা পাওয়ার জন্য কিন্তু আপনাদের এই স্টেপটি কিন্তু কমপ্লিট হতে হবে, ঠিক আছে? কিন্তু আপনাদেরকে আমি বলে রাখি যে এখন লক্ষ্মী ভাণ্ডারের কাজ কিন্তু প্রায় বন্ধই করে দিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা ঠিকই শুনেছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কাজ কিন্তু প্রায় বন্ধই করে দিয়েছে, কারণ একে তো হচ্ছে এসআইআর এর কাজ চলছে, আবার এই যুবসাথী প্রকল্পের কিন্তু রিলিজ করে দিয়েছে। এখন কিন্তু বিডিও অফিসের প্রতিটি কর্মচারী কিন্তু ব্যস্ত রয়েছে, সেই কারণে আপনাদের কোনো রকম কোনো স্ট্যাটাসে পরিবর্তন দেখাচ্ছে না, বুঝতে পেরেছেন? এর সলিউশন কি আপনাদেরকে আমি বলছি, শুধু আপনারা এই মাসটি অপেক্ষা করুন। এবার আমি তিন নম্বর স্টেপটিকে হাইলাইট করব, পেমেন্ট আন্ডার প্রসেস। তো দেখুন, যিনাদের লট জেনারেটর অপশানটি কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরেই আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখতে পাবেন যে মান্থের ঘরে ফেব্রুয়ারি এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গাতে আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস অপশানটি দেখাচ্ছিল বা এখনও দেখাচ্ছে। তো দেখুন, প্রথমে আপনাদেরকে বলবো যিনাদের পেমেন্ট আন্ডার প্রসেস অপশানটি দেখাচ্ছে তারা মোবাইলে কিন্তু একটি স্ক্রিনশট বা একটি ছবি তুলে নাও, ঠিক আছে? কারণ এটাই আপনাদের পরবর্তীকালে একটি প্রুফ থাকলো যে আপনারা টাকা পাবেন ফেব্রুয়ারি মাসে। আপনারা অবশ্যই প্রত্যেকে স্ক্রিনশট করে রাখবেন এই ফেব্রুয়ারি মাসে যাদের আন্ডার প্রসেস অপশানটি রয়েছে। তো এবার হচ্ছে সব প্রবলেমের সলিউশন। দেখুন, যিনাদের ইরর রয়েছে তারা এই মাসটি দাঁড়ান, যাদের লট জেনারেট প্রবলেমটি রয়েছে তারাও এই মাসটি অপেক্ষা করে নিন, কষ্ট করে হলেও করে নিন। আর যাদের পেমেন্ট আন্ডার প্রসেস অপশানটি রয়েছে তারাও অপেক্ষা করুন। তার পরের মাসেই কিন্তু আমরা একটা কাজ করব, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ দিদি প্রত্যেকবারই বলে থাকে।
আর মনে রাখুন, খেলা হবে,
হ্যাঁ, খেলা হবে, কারণ আমরা আমাদের প্রত্যেকটি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্টেপ কমপ্লিট আমরা চাই, তাই তো? তো দেখুন কি করবেন, এর পরের মাসে আপনারা প্রত্যেকে যাবেন, দিয়ে বলবেন যাদের এখন পর্যন্ত প্রবলেমটি সলভ হবে না তারা প্রত্যেককে বিডিও অফিস যাবেন। যাওয়ার পর বলবেন যে আমরা ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, আপনারা বলেছিলেন যে মার্চে থেকে কাজ শুরু হবে, এবার আপনারা কাজ করে দেন। তারা যদি বলে যে এখন পর্যন্ত কাজ শুরু হয়নি, বলবেন যে আমরা এত কিছু জানি না, আমরা এত কিছু শুনতে চাই না, আপনি বলুন কাজ করে দিবেন কি দিবেন না। তারা যদি বলে যে না কাজ করে দেওয়া হবে না কারণ আমাদের এখনও কাজ শুরু হয়নি, তো বলে দেবেন যে ঠিক আছে আপনারা লিখিতভাবে দেন, আপনারা আমাকে লিখে দেন যে এই বিডিও অফিসে কোনো রকম কোনো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কাজ করা হয় না বা করা হচ্ছে না, তারপরে একটি সিগনেচার করে দেন আপনার, এই কথাটি আপনারা বলবেন। তারপরে বলবেন যে আপনি যদি সিগনেচার না করে দেন আমি কিন্তু এবার সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাও এই হেল্পলাইনে কিন্তু আমি কল করে দেবো, যা নাম্বার কিন্তু আপনাদেরকে আমি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। এই কথাটি কিন্তু আপনারা বলবেন যে আমি কিন্তু দিদিকে জানাও এই হেল্পলাইনে কিন্তু আমি কল করবো, যে আপনাদের প্রত্যেকের বিডিও অফিসের কিন্তু আমি নালিশ জানাবো যে এই বিডিও অফিসে আমাদের কোনো রকম কোনো কাজ করে দিচ্ছে না। আর যদি এতেও না হয় তো আমি ডিএম স্যার বা এসডিএম এর অফিসে যাবই। কেন আমরা এক বছর থেকে অপেক্ষা করে থাকার পরেও যখন আমাদের টাকা দেওয়ার সময় হলো তাও কেন আমাদের এতগুলো প্রবলেম থাকছে, সে প্রবলেমের কেন সলিউশন বের করে দিচ্ছেন না আপনারা? কেন আপনারা করে দেবেন না? আপনারা রেগে বলবেন, এমনকি ধমক দিয়ে বলবেন তিনাদেরকে, কারণ অনেক মা বোনেরা ঘুরে আসছে, আমাকে খারাপ লাগছে। আমি বলেছি যে আপনারা বিডিও অফিসে যাবেন আপনাদের সমাধান হবে, কিন্তু তারা করে দিচ্ছে না, আমাকেই খারাপ লাগছে। আপনারা শুধু এই মাসটি একটু কষ্ট করে অপেক্ষা করে যান, যদি আপনাদের কাজ হয়ে যায় তো হয়ে যাবে, আর যদি না হয় তখন আপনারা মার্চ মাস থেকে কিন্তু প্রথম তারিখ থেকে কিন্তু আপনারা এই কাজটি করতে শুরু করে দেবেন, ঠিক আছে? কোনো রকম কারো কথা শুনবেন না, ডাইরেক্ট বলবেন, আপনারা রেগে বলবেন, কোনো কারোরই কথা শুনবেন না। বলবেন আমরা ফেব্রুয়ারি মাস থেকে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, আপনারা শুধু তারিখের ওপর তারিখ তারিখের ওপর তারিখ দিয়েই থাকছেন, আপনারা কিভাবে এই সমস্ত কাজ করব? আমাদের একে তো হচ্ছে ফেব্রুয়ারি মাসের টাকা আমরা পেলাম না, এরই সঙ্গে আপনারা আবার আমরাকে ঘোরাতে চাইছেন। আপনারা আমাকে লিখিতভাবে দেন যে আপনারা কাজ করে দেবেন না, আমরা বাদ বাকি দেখে নেবো যে কী করতে হবে না করতে হবে। আর যতটা আপনারা পারবেন যে একতাভাবে এই কাজটি করবেন, কারণ একা গেলে হবে না, ঠিক আছে? আপনাদের যদি কারো যদি এমন প্রবলেম থাকে তাদেরকে সঙ্গে নিয়ে যাবেন এবং বিডিও অফিসে এই কথাগুলো বলবেন। আর যদি বেশি যদি ওরা কথা বলে এভাবে উল্টাপাল্টা আপনাদেরকে যদি ধমক দেয় বাই করে, আপনারা শুধু ভিডিও করবেন, তারপরে দিদিকে জানাও এই হেল্পলাইনে কিন্তু আপনারা পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এবার নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারটিতে আপনারা কল করবেন, বাস হয়ে যাবে। কারণ দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় অন্য কোনো জিনিস নিয়ে সিরিয়াস থাকুক যে না থাকুক, কিন্তু যাতে মানুষের অসুবিধা না হয় সেই দিকটা কিন্তু তিনি লক্ষ্য রাখেন এবং তিনি কিন্তু তাদের প্রত্যেক কর্মী প্রত্যেক সরকারি দপ্তর থেকে কিন্তু সাধারণ মানুষকে কিন্তু যেন হয়রানি না হতে হয় সেটা কিন্তু তিনি লক্ষ্য রাখেন। এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনারা সলিউশন পাবেনই পাবেন, আপনারা শুধু এই কাজটি করতে পারলেই হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অন্যের সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।